বন্ধুরা, আছি কক্সবাজার সুগন্ধা পয়েন্টে দরিয়া বিলাস ফ্যামিলি অ্যাপার্টমেন্ট সুইট। আমাদের সাথে আছে কক্সবাজারের সুমন ভাই, ফ্ল্যাট ওনার। আমরা আজকে কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব ফ্ল্যাটে, দেখাবো কোন কোন ক্যাটাগরির ফ্ল্যাট রয়েছে, কি দাম, ফ্ল্যাটে কি কি ফেসিলিটিস আছে। সুমন ভাই, তাহলে চলুন আপনাকে নিয়ে আমরা দর্শকদেরকে ফ্ল্যাটগুলো দেখাই।
জি জি জি, চলেন আসেন।
আসুন। খুব সুন্দর একটি ফ্ল্যাট, ফ্যামিলি অ্যাপার্টমেন্ট সুইট F6। আমাদের সাথে আছে সুমন ভাই, ফ্ল্যাট ওনার। সুমন ভাই তো একটা সুন্দর ফ্ল্যাট দেখাবেন বলছেন আমাদেরকে, চলেন তাহলে দর্শকদের দেখাই, আসুন।
জি জি জি, চলেন চলেন। যে
বাহ, আসলে তো এটা খুবই সুন্দর।
জি
আমরা এখানে ঢুকে প্রথম যেটা দেখতে পাচ্ছি সুমন ভাই, লিভিং রুম, তার মধ্যে আপনি একটা খুব সুন্দর বেড রেখেছেন, মাস্টার বেড।
জি, মাস্টার বেড, তিন রুম, তিনজন থাকা যাবে।
তিনটা বালিশ মানে তিনজন থাকবে। আচ্ছা, আমরা এদিকে দেখতে পাচ্ছি খুব সুন্দর ডাইনিং টেবিল, তার মানে যেহেতু আপনাদের রান্নাবান্না করে খাওয়ার ব্যবস্থা আছে।
হ্যাঁ, ডাইনিং এর সেজন্য ডাইনিং টেবিলটা দেওয়া এটা।
ওকে, আর হচ্ছে খুব সুন্দর সোফাও দিয়েছেন আপনি, সোফা দিয়েছেন,
যে সোফা দিয়েছে একটা, ইচ্ছাগুলো একজন সোফাতে যে রেস্ট নিতে পারবে, ঘুমাতে
ঘুমাতে পারবে। টি টেবিল রয়েছে, আর এই পাশে হচ্ছে খুব সুন্দর টেলিভিশন ক্যাবিনেট, তাই তো?
জি,
আচ্ছা, আমরা রান্নার কথা যেহেতু আসলো, যেহেতু আপনি টেবিল দিয়েছেন,
যে আমাদের রান্নাঘরটা হচ্ছে এখানে অনেক বিশাল একটা এক্সট্রা একটা রুম বলা হয়। এই রুমের মধ্যে ইচ্ছাগুলো কিচেন করতে পারবে।
আচ্ছা আপনার এখানে গ্যাসের ব্যবস্থা করে দিবেন, থালা বাটি দিবেন, ওরা রান্না বান্না করে খেতে পারবে,
জি হ্যাঁ, গ্যাসের সব আমাদের, জি সব শুধু বাজার করবে, জাস্ট বাজার করে এখানে ওনারা রান্না করে খাবে। এখানে আমাদের সব সেট আপ দেওয়া আছে, গ্যাস, চুলা, হান্ডি, পাতিল, সব কিছু।
সব কিছু রেডি করে দিবেন।
জি, সব কিছু দেওয়া থাকে।
তো এই ভাড়ার সাথে আলাদা কি প্লাস হবে?
না না, এটা হচ্ছে কিনা আমাদের বাড়ার সাথে অ্যাড হয় না। এটা হচ্ছে কিনা আমরা যদি কিচেন করার সুবাদে আপনার জাস্ট একটা আমরা সামথিং একটা গ্যাসের একটা চার্জ নেওয়া হয়।
গ্যাসের চার্জ।
যে শুধু গ্যাসের চার্জ দিলে আপনার সব কিছু দিয়ে দিবে, হান্ডি পাতিল চুলা দিয়ে দিবে।
ওকে ফাইন। বন্ধুরা জেনে গেলেন, যদি আপনারা কেউ রান্না করে খেতে চান, তাদেরকে যদি গ্যাসের চার্জ দেন তাহলে আপনারা এখানে রান্না করে খেতে পারবেন। এই পাশে হচ্ছে কাপড় চোপড় শুকাতে দিবেন, ব্যালকনি রয়েছে। এটা হচ্ছে কমন বেসিন এবং কমন ওয়াশরুম। তার মানে যে দুটো বেডরুম আছে, একটা হচ্ছে কমন ওয়াশরুমের, আর একটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম।
কমন ওয়াশরুম। জি, কমন ওয়াশরুম। আর একটা হচ্ছে মাস্টার অ্যাটাচ ওয়াশরুম। না, যে মাস্টার বেড অ্যাটাচ ওয়াশরুম।
আচ্ছা, তার মানে এইটা হচ্ছে বাংলা কমেট।
জি
আমরা একটু সামনে থেকে দেখাই। এটা হচ্ছে মূলত আমরা যেটা বলি বাংলা কমেট বা লোয়ার কমেট। সেই লোয়ার কমেটের রুম আপনারা দেখতে পাচ্ছেন, মোটামুটি খুব বড় এবং পরিচ্ছন্ন, গোসলেরও সুব্যবস্থা রয়েছে। সুমন ভাই আসেন, আমরা এখন ওই
জি, আমরা এখন ঢুকবো কমন বেডরুমে, যেটা মাস্টার রুম বলা হয়।
কমন রুমের Master bedroom, খুব বড় পরিধর।
Master bedroom, জি যে বড়, এখানে তিনজন থাকা যাবে। আর এখানে আছে মেরুন আছে। আর আরেকটা মজার ব্যাপার হচ্ছে আমাদের কিন্তু এসি আছে, দুটা রুমে এসি আছে।
আচ্ছা, খুব সুন্দর মিরর, হ্যাঁ এসি আছে।
আর এখানে আমাদের গিজারও আছে এখানে। হ্যাঁ, আমাদের গিজার, শীতকাল গিজার।
আচ্ছা, রাইট। এখন যেহেতু শীতকাল, গিজারও আছে।
এই যে আমাদের রুম থেকে শুয়ে একদম ইজি ভাবে আমাদের সুগন্ধ সি ভিউ দেখা যায়, রুম থেকে শুয়ে দেখতে পারবো ইচ্ছা করলে, একদম এই সি ভিউ ডাইরেক্ট।
আচ্ছা, রুম থেকে যারা সমুদ্র দেখতে যাবে সেই ভিউটাও অবলোকন করতে পারবে।
জি জি
আর পাশাপাশি আমরা এদিকে দেখছি হচ্ছে খুব সুন্দর একদম আপনি ডেকোরেশন করে দিয়েছেন, সাজুগুজু করার জন্য খুব সুন্দর জায়গা দিয়েছেন। হ্যাঁ, আমি একটু সাজুগুজু করে নিলাম।
সুন্দর, জি জি জি, অনেক অনেক বিশাল বড় একটা মেরুন আছে,
মিরর, বড় মিরর এবং খুব সুন্দর সুন্দর আলমারি, জিনিসপত্র রাখতে পারবে।
হ্যাঁ আলমারি আছে, রাখতে পারবো। একটা ড্রয়ার আছে, অনেকগুলো ড্রয়ার আছে।
অনেকগুলো ড্রয়ার দিয়েছেন, বাহ, ফ্যান্টাস্টিক। তো বন্ধুরা, একটা রুমের মধ্যে, একটা ঘরের মধ্যে যা লাগে বেড়াতে আসলে আর কি, সেগুলো এখানে পেয়ে যাচ্ছেন। চলেন আরেকটা রুমে যাই, আসেন।
জি এটা হচ্ছে আসেন, জি এটা হচ্ছে এখানে যে অ্যাটাচ ওয়াশরুম মাস্টার বেড বলা হয় যেটা, এখানে এসি আছে।
বা এটা তো আরো সুন্দর। ওকে,
আবার এই অ্যাটাচ ওয়াশরুমে শীতকালে এসি চলে না, এসি গ্যাসের চাহিদা নাই, এসি খুব কম চালায়। বিশেষ ব্যাপার হচ্ছে এখানে কিন্তু আমাদের আবার গিজার আছে, যে হ্যাঁ গোসলের জন্য কোনো কষ্ট হবে না, আমাদের গিজার আছে, গরম পানি গিজার 24 আওয়ার্স গরম পানি গিজার পাবে।
আচ্ছা, মানে গোসলে যেন কষ্ট না হয়। এটা হচ্ছে ইংলিশ কমেট, এটা হচ্ছে আমরা হাই কমেট বলি, যেটা ইংলিশ কমেট।
ইংলিশ কমোড যেটা হাই কমোড বলা হয়। জি জি
মোটামুটি দেখেন অনেক বড় পরিধির, বেসিনও আছে, মিররও আছে, খুব বড় পরিধির এবং গিজার আছে, গোসল করতে কষ্ট হবে না।
জি
আমরা এই পাশে পাচ্ছি একটা বড় মাস্টার বেড, যেখানে তিনজন থাকতে পারবে।
মাস্টার বেড, জি এখানে তিনজন থাকা যাবে।
এসি পাচ্ছি, ফ্যান পাচ্ছি, যার যেটা দরকার চালাবে।
ফ্যান, জি
এখানে একটা সুন্দর সোফা দেখতে পাচ্ছি, যেখানে হচ্ছে যে একদম ইজিতে চাইলে কেউ না কেউ শুতেও পারবে, তাই তো?
জি জি অনেক বড় সোফা, ইচ্ছা করলে সে ঘুমাতে পারবে, যে ঘুমাতে পারবে।
অনেক অনেক বড় সোফা, যারা এখানে ঘুমাতেও পারবে, একজন ঘুমাতেও পারবে। আচ্ছা, আমরা আমাদের দর্শকদের জন্য আরেকটা বিষয় দেখাই। দেখেন কত সুন্দর বিশাল মিরর, সাজুগুজু করার জায়গা, এবং ঠিক ওই পাশের রুমে যেটা দেখিয়েছে সুমন ভাই, খুব সুন্দর এখানে আলমিরা সহ একদম আপনারা অনেকগুলো ড্রয়ার পেয়ে যাচ্ছেন প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জন্য।
জি ওদিকে চলে। জি আলমারি আছে।
আর একটা বিষয় একটু আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমি সুমন ভাই হয়তো আমার সাথে সহমত হবে, কক্সবাজার ভ্রমণে যারা আসবেন আপনারা যদি 2-3 দিন 4 দিন থাকার প্ল্যান করেন, কক্সবাজার থেকে যদি কিছু নিয়ে যাওয়ার প্ল্যান করেন, অনেক কিছু কিনেন সমস্যা নেই, কিন্তু মাছ আর শুটকি এগুলো আপনারা একদম যাওয়ার আগে কিনবেন। কেন? যদি অনেকে দেখা যাচ্ছে আপনাদের অনেক কমপ্লেন আছে যে মাছ শুটকি কিনে নিয়ে আসে এবং ফ্রিজে রাখে মাছ ঠিক আছে, কিন্তু শুটকি রেখে দেয় এখানে, তাতে করে পুরো হোটেলটা শুটকির গন্ধ হয়ে যায়,
হ্যাঁ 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 মানে হ্যাঁ শুটকি আমাদের, হ্যাঁ শুটকি একটু শুটকির স্মেলটা ব্যাড স্মেলটা চলে আসে এখানে।
স্মেলটা আসে। তো শুটকি নিঃসন্দেহে একটা জনপ্রিয় খাবার, কক্সবাজার আসলে আপনারা অবশ্যই শুটকি নেবেন, কিন্তু হোটেলে রাখার জন্য না, যখন যাবেন তার আগে শুটকিটা কেনার চেষ্টা করবেন, তাই না?
জি জি তার আগে, জি শিওর, তার আগে
এটা ভালো হবে। আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে সুমন ভাই, যেহেতু তিনটা বেড, দুইজন করে হলে 6 জন, তিনজন করে 9 জন।
6 জন, 9 জন।
সর্বোচ্চ কয়জন অ্যালাউ করেন?
আমাদের সর্বোচ্চ আমরা তার 9 থেকে 12 জন অ্যালাউ করা হয়, 12 জন।
9 থেকে 12 জন
আমাদের যেটা 4 বেডও আছে, 4 বেডারটাও 12 জন থাকতে পারে। সো 9 থেকে 12 জন আমাদের সর্বোচ্চ অ্যালাউ করা হয়। আমাদের 3 রুমের, এটা হচ্ছে 1000 স্কোয়ার ফিটের ইউনিট, যেটা বলা হয়।
অ্যালাউ করতে একটা ফ্ল্যাট 1000 স্কোয়ার ফিটের।
হ্যাঁ, এটা মোটামুটি এটা হচ্ছে কক্সবাজার লাক্সারিয়াস সুইট অ্যাপার্টমেন্ট বলা হয়, বলতে পারেন। এটা খুব সুন্দর পরিপাটিভাবে আমাদের এই অ্যাপার্টমেন্টগুলো সাজানো গোছানো।
আচ্ছা, এখানে যেমন আমরা বলছি যে ধরেন বড় তিনজন তো আমরা দেখতে পাচ্ছি ইজি থাকা যাবে, যদি 12 জন হয় সেক্ষেত্রে এক্সট্রা বেড দিবেন, যেহেতু বড় পরিধি।
জি, এক্সট্রা বেড আছে। জি
আপনারা তো আসলে খুব একটা ভাড়া সম্পর্কে বলতে চান না, কিন্তু আমাদের দর্শকরা তো ভাড়াটা আগে জানতে চায়।
জি।
আমাদের দর্শকদের অফ সিজনের ভাড়াটা একটু ধারণা দেন, সিজনের ভাড়াটা একটু ধারণা দেন।
আচ্ছা, আমাদের এই JIBON.com এর ভিডিও দেখে যারা আসবেন, সেই পর্যটকদের জন্য আমি বলতে চাই যে আমাদের রেট হচ্ছে এখানে এমনিতে কিন্তু একটু বেশি, কিন্তু JIBON.com video দেখে আসলে আমাদের 3000 থেকে 3500-এর মধ্যে আপনার অফ সিজনে পেয়ে যাবেন।
ওকে,
আর সিজনের মধ্যে হচ্ছে আমাদের 50% বেশি থাকে, যে হ্যাঁ, 50 to 60, এবং যে 60% এমনি আমাদের রেট থাকে, কিন্তু JIBON.com এর ভিডিও দেখে আসলে 50%-এর মধ্যে বা আরও কথার মাধ্যমে আপনি ডিসকাউন্ট করে দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
50 to 60 বলেছিলেন আমাকে, 50 to 60। আচ্ছা আচ্ছা, এটা আমি একটু দর্শকদের বুঝিয়ে দিই। প্রিয় দর্শক, কক্সবাজারে বেসিক্যালি সিজনটা শুরু হয় অক্টোবর নভেম্বর থেকে মার্চ পর্যন্ত, মানে রমজান পর্যন্ত সিজনটা চলে।
জি,
আবার রমজানের ঈদ, কোরবানির ঈদ, নববর্ষ, দুর্গাপূজা, এগুলোও সিজন, এগুলা বিশেষ দিন, এগুলাও সিজন।
এগুলো বিশেষ দিনগুলোতে সিজন
এই সময়টা ছাড়া বাকি সময়টাতে আপনারা 3 বেডের 6 থেকে 9, প্রয়োজনে 12 জন পর্যন্ত থাকতে পারবেন 3 থেকে 4 হাজার টাকায়। কিন্তু যখন সিজন আসে তখন পর্যটন ব্যবসায়ীরা এই সময়টার জন্য মুখিয়ে থাকে। সেই সময় তারা প্রতিটা রুম 50 থেকে 60% পর্যন্ত ভাড়া বৃদ্ধি করে।
বৃদ্ধি করে।
তখন এই ধরনের ফ্ল্যাটগুলো গিয়ে দাঁড়ায় প্রায় 10 থেকে 11 হাজার টাকা। এর মধ্যেও সুমন ভাই বলছে হয়তো 9,000, 9,500, 8,000, 8,500, অন্তত আমাদের দর্শকদের জন্য ডিসকাউন্টটা দিবেন।
জি, ডিসকাউন্ট দিতে পারি। কিন্তু আরেকটা মজার ব্যাপার হচ্ছে কিন্তু রুম কিন্তু একটা না, কিন্তু একটা ইউনিটের ভিতর পাচ্ছেন আপনার যে মানে যেটা দাদা বললো 9 থেকে 10 হাজার টাকা সিজনে, কিন্তু 3টা রুম পাচ্ছেন।
3টা রুম, রাইট,
3টা রুমের মধ্যে 3 বেডার 3 বেডারেরও বড় মাস্টার বেড থাকে, আবার 4 বেডারেরও 4টা মাস্টার বেড থাকবে।
মাস্টার বেড থাকে। অনেক হোটেলে আমরা দেখি যে এরকম, এই যে এখন আজকে এই যে সময়টাতে আমরা ভিডিওটা করছি জানুয়ারিতে, এখন আমরা দেখছি বেসিক্যালি এরকম একটা বেডেই 5-6 হাজার টাকা সেল হচ্ছে, একটা দুজন এসি।
সেল হচ্ছে শিওর। জি জি, এখন কিন্তু ডিসেম্বর নাই, এখন রুম নাই, রুম পাওয়াটা একটু টাফ হয়ে যায়।
এখন খুব রাশ, এখন নাই, হ্যাঁ, ডিসেম্বর জানুয়ারিতে রুম নাই, টাফ হয়ে যায়।
জি
তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ধরনের রুম পছন্দ করবেন কক্সবাজার ভ্রমণে আসার আগে সুমন ভাইয়ের নাম্বার ভিডিওতে আছে, ডিসক্রিপশনে আছে, ওনার সাথে কথা বলে নেবেন।
আশা করি নিরাশ হবেন না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে কক্সবাজার এসে ভোগান্তিতে কেন পড়বেন? এখানে এসে হোটেল খোঁজা, ঘোরা, আপনার পরিবার পরিজন নিয়ে সেই ভোগান্তি এড়িয়ে চলবেন। আপনার ঘরে বসে Jibon.com video দেখে সরাসরি কল দিয়ে আসার আগে বুকিং করে নেবেন। শুধু ট্রেন স্টেশন নামবেন অথবা বাস স্টেশনে নামবেন, সুমন ভাইকে ফোন দেবেন, সুমন ভাই আমি এসেছি, উনি আপনাকে রিসিভ করে হোটেলে নিয়ে আসবে। আমি আপনাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, সেটা হচ্ছে আপনারা অনেকে জানতে চান যে ভ্রমণের সময় আপনাদের কি কি লাগবে, হোটেলে কি কি ডকুমেন্টস লাগবে। দেখেন, যে কোনো ভ্রমণে একজন মানুষের নিরাপত্তা সর্বাগ্রে। সবসময় আপনি আপনার নিরাপত্তা, পরিবারের নিরাপত্তা বিধান করে বের হবেন। তাতে করে যে কোনো চলাচলের সময় সুবিধার্থে আপনার এবং আপনার পরিবারের ভোটার আইডি কার্ড যাদের আছে কপিটা সাথে রাখবেন। আর যদি বিবাহিত হয়, সম্ভব হলে কাবিন নামাটা সাথে রাখতে পারে।
কাবিন নামে রাখতে পারেন, না হলে উভয় পক্ষের হয়তো অবশ্যই ফ্যামিলি থাকলে তো ফ্যামিলির তো আর এনআইডি কার্ড হয় না, আপনার হয়তো বা জন্ম নিবন্ধন রাখবেন সাথে, না হলে আপনার এনআইডি কার্ডটা আপনার সাথে রাখবেন,
এটা সবার জন্য সেফ, সবার জন্য সেফ।
সবার জন্য।
বন্ধুরা, সুমন ভাই খুব আন্তরিক মানুষ, অনেকগুলো ফ্ল্যাট ওনার রয়েছে, একটা না একটা আপনারা পেয়ে যাবেন, কাউকে নিরাশ করবেন। আর আমাদের রেফারেন্সে আপনারা বিশেষ ডিসকাউন্ট পেয়ে যাবেন। তাই যাদের যাদের এরকম ফ্ল্যাট পছন্দ হবে, আপনারা আমাদের ভিডিওতে দেয়া এবং ডিসক্রিপশনে দেয়া সরাসরি সুমন ভাইয়ের নাম্বারে ফোন করবেন এবং অবশ্যই আপনার ঘরে বসে বুকিংটি নিশ্চিত করবেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখালাম খুব সুন্দর একটি ফ্যামিলি অ্যাপার্টমেন্ট সুইট, যেখানে রয়েছে 3টি বেড, যেখানে রয়েছে এসি, যেখানে রয়েছে রান্না করে খাওয়ার ব্যবস্থা, শীতকালে গরম পানি গিজারের ব্যবস্থা এবং খুব সুন্দর সিলিং ডেকোরেশন, খুব সুন্দর রুম, টেলিভিশন ক্যাবিনেট থেকে শুরু করে সোফা থেকে শুরু করে ডাইনিং টেবিল থেকে শুরু করে অনেক কিছু। আশা করছি এই রুমটা আপনাদের পছন্দ হবে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের ভিডিওটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।
শেয়ার করে দেবেন,
আর যারা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং সেই সাথে সমৃদ্ধ হোক আমাদের বাংলাদেশের পর্যটন, সমৃদ্ধ হোক আমাদের সুন্দর বাংলাদেশ।
সাবস্ক্রাইব করে
অবশ্যই অবশ্যই আপনারা Jibon.com সাথে থাকবেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সেই পর্যন্ত থাকুন Jibon.com সাথে আর সুমন ভাইয়ের সাথে।
সুমন ভাইয়ের সাথে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ।